কিন্তু বিলম্বে সরকারকে আমরা অনুরোধ করব আপনারা এই পদবি এবং বেতন বৈষম্য নিরসন করুন আমাদের দাবি পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন কমিটি গঠন করে কালক্ষেপণ করে আসছে এক এক সময় এক এক পায় তারা করে এক এক অজুহাত দেখিয়ে তারা আমাদের দাবিকে কালক্ষেপণ করে আসছে তারা বাস্তবায়ন করছেন না কিন্তু তারা কখনোই বলেননি যে এটা বৈষম্য হয়নি তারা সুস্পষ্টভাবে সিদ্ধান্ত নিয়েছেন এটা বৈষম্য নিরসন করতে হবে আমি ওই কমিটির বলবো আপনারা আর কর্মকর্তা কর্মচারীদের এই মূলা ঝুলিয়ে আপনারা আর বঞ্চিত করবেন না কর্মচারীরা খুশে উঠেছে এরা যদি তাদের বাদ ভাঙা দোয়া নিয়ে নেমে পড়ে আপনারা সহ্য করতে পারবেন না তখন এই বৈষম্য নিরসন করতেই হবে প্রত্যেকটা ভালো কাজ সকলের দ্বারা সম্ভব হয় না আমরা বিশ্বাস করি আজকে যারা এই কমিটিতে আছেন তাদের মাধ্যমে এই ভালো কাজটি হোক আর তারা দুনিয়া এবং আখেরাতে অন্তত জবাব দিতে পারবেন যে একটা বৈষম্য ছিল আমরা এই বৈষম্যতা নিরসন করেছি আপনারা আপনাদের পথ সুগম করুন কর্মচারীগণ আপনাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করবে আজকে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের নেতৃবৃন্দদের নিয়ে আমরা যে মিটিং করেছি এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী শনিবার বারো তারিখ পুনরায় এখানে বসে আমরা একটা মানববন্ধন সহ কঠোর কর্মসূচির ঘোষণা দিয়ে আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা আমাদের অভিযান চালাব এই জন্য সকল দপ্তরের প্রধান সহকারী উচ্চমান সহকারী সমপদ এবং এই পদদের ফিডার পদের যে সমস্ত ভাইরা আছে বিশেষ করে স্ট্যানোগ্রাফার এবং হিসাব সহকারে আমরা কিন্তু আপনাদের দাবিও আমাদের এই দাবি অন্তর্ভুক্ত মধ্যে এবং এই দাবি নামা নিয়েই জনপ্রশাসন তারিখের কর্মসূচিতে বারো তারিখের মিটিং এ অংশগ্রহণ করবেন সেদিনে আমাদের ঘোষিত বন্ধন তথা অবস্থান কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটা রূপরেখা দাঁড় করানো হবে আপনারা সকলে উপস্থিত থেকে আমাদের দাবি বাস্তবায়ন করবে এই প্রত্যাশা রেখে সকল কর্মচারীদের কাছে এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে জানাচ্ছি আমাদের এই যখন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় প্রকাশ হবে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হবে আপনারা লাইক শেয়ারের মাধ্যমে আপনার ভাইকে সরিয়ে দিবেন যাতে তারাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করে কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে পারে এবং আমাদের দাবি তথা সারা বাংলাদেশের সকল কর্মচারীদের পানির দাবি বৈষম্যমুক্ত পদবি সম সহ পদবি পদবি বেতন বৈষম্য নিরসন হয় সেই প্রয়াসে আপনারা এগিয়ে এসে এই সভাকে মানব বন্ধনকে সাফল্যমণ্ডিত করবেন এই প্রত্যাশা রেখে সরকারের প্রতি আবার বতত আহ্বান আছে আপনারা অনুমতি বিলম্বে সরকারি কর্মচারীদের মধ্যে পদবি এবং বেতন বৈষম্য নিরসন করুন এবং বাংলাদেশের এই বাসি আগস্টের পুনরায় নবজাগরণ বাংলাদেশের যে নবজাগরণ হয়েছে এটার বাস্তবায়ন আপনারা আপনাদের কাজের মাধ্যমে দিন তখনই এই বাংলাদেশ সার্থক হবে বৈষম্যমুক্ত বাংলাদেশ সার্থক হবে বাংলাদেশের স্বাধীনতা সার্থক হবে এবং সংবিধান অটুট থাকবে সকলকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেস্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ